নবান্নে পৌরসভাগুলিকে নিয়ে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে বাম পরিচালিত তাহিরপুর পৌরসভার পাশাপাশি ডাক মেলেনি ঝালদারও আগামী চব্বিশে জুন সোমবার বিকেলে ওই বৈঠক হওয়ার কথা বৃহস্পতিবার এ নিয়ে নির্দেশ জারি করেছে রাজ্যের পুর দপ্তর সেই নির্দেশ মোতাবেক বৈঠকটিতে থাকছেন না ঝালদার পৌরপ্রধান এবং নির্বাহী আধিকারিক এই নিয়ে ঝালদায় শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা টিপ্পনির ঢঙে কেউ কেউ বলতে শুরু করেছেন নদিয়া তাহিরপুর তো না হয় বামেদের দখলে কিন্তু ঝালদার পূর্ববর্ত তৃণমূলের হাতে প্রত্যাশিতভাবে এর মধ্যে সংকিট রাজনৈতিক ছায়া দেখছে বিরোধীরা তবে সরকারের এই সিদ্ধান্তের মধ্যে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন শহরের অনেকে এতে এলাকার উন্নয়নেরও বেগাত করতে পারে বলেও আশঙ্কা রয়েছে শহরবাসীর মধ্যে প্রসঙ্গত ঝালদা শহরে সমস্যা অনেক স্ট্যান্ড নেই গড়ে ওঠেনি বাইপাস রাস্তাও নিকাশি ও বেহালি বলে দাবি থমকে রয়েছে প্রস্তাবিত সুবর্ণরেখা জল প্রকল্পের কাজও বৈঠকেই তো বাদ পড়ল ঝালদা তারপরেও কি সুবর্ণরেখার জল ঝালদা পর্যন্ত পৌঁছাবে প্রশ্নের উত্তর খুঁজছেন অনেকেই দেখুন এটা আমি গতকালকে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনেছি যে এরকম এরকম একটা প্রশাসনিক বৈঠক ডাকা হয়েছে আগামী সোমবার নবান্নে যেখানে পৌরহিত্য করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আজকে খুব আশ্চর্যের বিষয় এবং দুঃখের বিষয় যে ঝালদা পৌরসভা বর্তমানে তৃণমূল পরিচালিত পৌরসভা আমি মেনে নিলাম যে তাহেরপুরকে ডাকেনি সেটা বামফ্রন্ট পরিচালিত পৌরসভা সেটাও একটা লজ্জাজনক ব্যাপার কিন্তু পশ্চিমবঙ্গের যে পৌরসভাগুলোকে ডাকা হয়েছে সেই পৌরসভার মধ্যে তাহেরপুর নিশ্চয়ই একটা পৌরসভা তাকেও ডাকা উচিত ছিল কিন্তু আমার ভাবতে আশ্চর্য লাগছে এবং একটা সন্দেহ প্রকাশ হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী কি ভুলে গেছেন বা ওনার কাছে সঠিক খবর নেই যে ঝালদা পৌরসভা বর্তমানে তৃণমূল পরিচালিত পৌরসভা এখানে যিনি পৌরপ্রধান তিনি তৃণমূলের প্রতীকে জিতে আসা পৌরপ্রধান কাজে তৃণমূল পরিচালিত পৌরসভার একজন প্রতিনিধিকে আজকে দেখে পাঠালো না ঝালদার উন্নয়ন সেখানে বাধাপ্রাপ্ত হবে যেখানে ঝালদার উন্নয়ন পুরুলিয়ার উন্নয়ন নিয়ে কথাবার্তা হবে আমার মনে হয় এটা ভেবে ভেবে দেখার বিষয় আছে এবং এটা হালদার মানুষের একটা লজ্জারজনক ব্যাপার যে মানুষকে উপেক্ষা করে নিয়ে এই রকম একটা সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন আগামীকাল সোমবার চব্বিশে জুন নবান্নতে রাজ্যের সমস্ত পৌরসভা কর্পোরেশনের চেয়ারপারসন মেয়র এবং এক্সিকিউটিভ অফিসারদের নিয়ে একটি রিভিউ মিটিং ডাকা হয়েছে সেখানে মুখ্যমন্ত্রী এবং নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী উপস্থিত থাকবেন সেখানে দেখা যাচ্ছে আশ্চর্যজনকভাবে আমাদের ঝালদা পৌরসভা আরও একটি সাহেবপুরকে বাদ দেওয়া হয়েছে এখানে আমাদের একটি গণতান্ত্রিক ব্যবস্থায় কিভাবে একটি সরকার এভাবে ডিসক্রিমিনেশন করতে পারে ঝালদা যেখানে আগে থেকেই সমস্যায় জর্জরিত রয়েছে এখানে পানীয় জলের দীর্ঘদিনের সমস্যা রয়েছে সুবর্ণরেখা জল প্রকল্প এখনও কাজ এক এখনও শুরু হয়নি যানজটের সমস্যা আছে স্থায়ী বাস নেই এখানে স্বাস্থ্য পরিষেবা পুরোপুরি শূন্য পৌরকর্মীরা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছে না পেনশন হোল্ডাররা পেনশন পাচ্ছে না সেখানে ঝালদাকে এইভাবে না ডেকে আমরা মনে করি ঝালদা সমস্ত ঝালদা পৌরসভা এবং ঝালদাবাসীকে বঞ্চিত করা হয়েছে এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এখানে তৃণমূলের দশটি কাউন্সিলর কংগ্রেসের সমর্থনে এখানে তৃণমূলের চলছে সেখানে বাদ বাদ দেওয়া হয়েছে কংগ্রেসের সমর্থন চলছে তার কি সেটা হতে পারে তাদের সেটা একটা ইন্টারনাল ম্যাটার কি কারণে ডাক পেল ঝালদা পুরসভা তৃণমূলের তৃণমূলের পৌরপ্রধান তৃণমূলের উপ প্রধান তৃণমূলের দশটা কাউন্সিলার থাকা সত্ত্বেও কী কারণে ডাক না এটা তো আমার পক্ষে জানা সম্ভব নয় তবে ঝালদার জনগণদের আশা ছিল যে ডাক পাবে ধারা মানে বুঝবে কিন্তু তো আমি কালকে রাতে বিষয়টা শুনেছি আমি বিষয়টা জেলার সঙ্গে বা রাজ্যের থেকে আমার খবর যতক্ষণ না পাই বিষয়টা কি আর একটা কথা হয়েছে যে এটা একটা প্রশাসনিক বৈঠক প্রশাসন এটার ব্যাপারে ভালো বলতে পারবে আমার মনে হয় যে দিদি দেখুন তো আমাদের ঝালদায় দুয়াজ করে উন্নয়ন দিয়েছেন আশা করি ওনার আশীর্বাদ আগেও ছিল এখনও আছে পরেও থাকবে কথাটা ঠিক তাহলে পৌরসভা ডাক পেয়ে তবে এই বিষয়টা আমাদের পূর্ব মাননীয় সুরেশবাবু বলতে পারবেন এটা কিন্তু খুব আশ্চর্য কথা মিউনিসিপালিটিটা প্রায় একশো বিশ বছর একশো পঁচিশ বছর পুরানো এখানে বহুত কাজ ইউনিয়নের বাকি আছে আমাদের জলের প্রকল্পে বাকি আছে বাস স্ট্যান্ডের ব্যাপার আছে রাস্তাঘাটের ব্যাপার আছে সেখানে আমাদের হালদাটাকে বাদ দিয়ে নিয়ে মিটিং করা হচ্ছে মানে এই অঙ্কটা অনুযায়ী করতে পারছে কী কারণ হতে পারে এটাও আমি বুঝতে পারছি কিন্তু আমি এটা জানি এটা মানে অন্য চোখে মনে হয় জাল্লাকে দেখা হচ্ছে কি কী ব্যাপার আমরা তো আশায় আছি কি এই ইলেকশনটা পার হলেও এবারে জলের কাজ শুরু হয়ে যাবে জানলার উন্নয়ন শুরু হয়ে যাবে কিন্তু আপনারা যে হিসাবে বলছেন কি আল্লাহকে বাদ দিয়ে নিয়ে মিটিং মানে জানলা করতে